প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। বাংলাদেশের আজকে ডাকসু নির্বাচন হয়ে গেল, মোটামুটি শান্তিপূর্ণ পরিবেশে, যদিও ছোটোখাটো কিছু অভিযোগ রয়েছে। যে কোনো সময় ডাকসুর নির্বাচনে ফলাফল ঘোষণা হতে পারে। ছয় বছর পরে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এটা খুবই প্রত্যাশিত নির্বাচন, সুষ্ঠু পরিবেশের এই নির্বাচন, যেটাকে মিনি পার্লামেন্ট বলা হয়, যেখান থেকে নেতা তৈরি হয় ভবিষ্যতের, সেই ডাকসু নির্বাচন। আর আমরা এদিকে দেখছি যে নেপালে ছাত্র জনতার অভ্যুত্থানে সেখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী মার খেয়েছেন। অর্থাৎ বাংলাদেশে যেমন ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গিয়ে জীবন বাঁচিয়েছেন, হয়তো তিনি পালিয়ে না গেলে তার পরিণতি করুণ হতে পারত। আমরা শ্রীলঙ্কায় দেখেছি সেখানে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতন হয়েছিল। নেপালে অনেকটা তাই। নেপালে পিয়ার পদ্ধতি নির্বাচনে সেখানে সরকারটা খুব অস্থিতিশীল। রাজতন্ত্রের পতনের পর নেপালে যে গণতন্ত্র চালু হয়েছে পিয়ার পদ্ধতির, সেটা আসলে কখনোই খুব বেশি স্থিতিশীল হয় না, অস্থিতিশীল, নড়বড়ে সরকার। নেপাল তো আর জাপান কিংবা পশ্চিমা কোনো দেশ নয়, অন্য কোনো দেশ নয় যে সেখানে কে সরকারে আসলে গেলে তাতে কিছু আসে যায় না, সরকারটা স্থিতিশীল থাকে। নেপালও বাংলাদেশের মতো একটি দেশ বলা যায়। ফলে বাংলাদেশে যেটা হয়েছে, যেটা নেপালে হলো, শ্রীলঙ্কাতে হলো, সেটা ভারতে এবং পাকিস্তানে হতে পারে বলে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন। কারণ এইসব রাষ্ট্রগুলোতেও গণতন্ত্র অনেক, বিশেষ করে ভারতে অনেক দিনের পুরনো গণতন্ত্র হলেও সেখানে অবস্থা খুব একটা ভালো নয়। পাকিস্তানের অবস্থা আমরা জানি আরও খারাপ। তো যে কথা বলছিলাম যে ভারত নেপালের যে অবস্থাটা এবং ছাত্র জনতা অভ্যুত্থানের মুখে সেখানে এই পরিবর্তন, দুর্নীতি, নেট বন্ধ সহ নানান অভিযোগের এটা ঘটেছে নেপালে।
এটা এখন পরিষ্কার যে দক্ষিণ এশিয়ার যেসব রাষ্ট্রে এখনও পর্যন্ত জনতার উপরে শাসক গোষ্ঠী শোষণ চালায়, নির্যাতন চালায়, দুর্নীতি করে, তারা কিন্তু ভালো থাকতে পারবে না। তাদের মধ্যে সেই আশঙ্কা তৈরি হয়ে আছে অন্যান্য রাষ্ট্রগুলিতেও। অতএব তাদের সতর্ক হওয়া প্রয়োজন। জনতার রুদ্র রোষ, শাসক গোষ্ঠীর ক্ষমতা, বন্দুক, এগুলোর কোনো মূল্যই নাই যা বিক্ষুব্ধ জনতার সামনে। হয়তো তাদের কিছু মানুষের জীবন যায়, কিন্তু সরকারও বাঁচে না। আজকের খবরটা হলো সর্বশেষ বিক্ষোভকারীদের মৃত্যু, রাজনীতিবিদদের দুর্নীতি ও সামাজিক মাধ্যমে বন্ধের প্রতিবাদে মঙ্গলবার নয় সেপ্টেম্বর সহিংস রূপ নেয় নেপালের আন্দোলন। এর জেরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, প্রেসিডেন্ট রামচন্দ্র পাউন্ডেল পদত্যাগ করেছেন। প্রধানমন্ত্রী পদত্যাগের পরই বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবন সহ বিভিন্ন জায়গায় আগুনও দেয় ও ভাঙচুর চালায়। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের বাড়িতে ও হামলা হয়েছে। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দুবার বাড়িতে প্রবেশ করেন। শত শত বিক্ষোভকারী তারা তাকে ও তার স্ত্রীকে মারধর করেছেন। এতে শের বাহাদুর এর মুখ থেকে রক্ত ঝরতে দেখা গেছে। জনতার মার খেয়ে একটা সময় অসহায় হয়ে পড়েন তিনি। এ সময় তাকে ঘাসের উপরে বসে থাকতে দেখা যায়। পাশে দেখা যাচ্ছে সেনা সদস্যরা তার পাশে দাঁড়িয়ে আছেন। বিক্ষোভকারীদের থেকে উদ্ধার করে সাবেক এই প্রধানমন্ত্রী ও তার স্ত্রীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। গতকাল সোমবার নিরাপত্তার বাহিনীর গুলিতে উনিশ জন বিক্ষোভকারী নিহত হন, যাদের বেশিরভাগ স্কুল ও কলেজের ছাত্র ছিলেন। তাদের মৃত্যুতে ব্যাপক বিক্ষুব্ধ হয়ে ওঠেন সাধারণ মানুষ। নেপালের কারফিউ থেকে থাকা সত্ত্বেও মঙ্গলবার সকালে হাজার হাজার মানুষ কারফিউ ভেঙে রাস্তায় নেমে আসে। পরিস্থিতি খারাপ হলে দেশটির সেনাপ্রধান সদস্য সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে সরে যেতে বলেন। তার আহ্বান মেনে নিয়ে পদত্যাগ করেন কেপি শর্মা। শোনা যাচ্ছে দেশ থেকে পালিয়ে তিনি দুবাই চলে গেছেন। এই যে অবস্থাটা নেপালের, আমরা দেখছি যে আমাদের যারা খেলোয়াড় ওখানে আছেন তারাও নিরাপত্তাহীনতায় আছেন। ওখানকার ত্রিভুবন বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। গোটা নেপাল জুড়ে নৈরাজ্য চলছে। নতুন সরকার গঠনের কোনো খবর পাওয়া যায়নি, তবুও এটা অবশ্যই নতুন সরকার গঠিত হবে এবং শিগগিরই হবে, সেখানে একটা সরকার আসবে। তবে নেপালে যে পিয়ার পদ্ধতি নির্বাচন যে সে দেশের জন্য মঙ্গলজনক হয়নি, এটা কিন্তু পরিষ্কার। বাংলাদেশে অনেকে পিয়ার পদ্ধতির নির্বাচনের কথা বলছেন, এটাও যে অবৈজ্ঞানিক এবং অনেকটাই কল্পনাপ্রসূত। বাংলাদেশের জন্য কিন্তু পিআর পদ্ধতি প্রযোজ্য নয়। যারা এই দাবি তুলছেন তারা মূলত নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন বলে অনেকে বলতে চায়, বিশেষ করে বিএনপি। আমাদের নির্বাচন আগামী মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার অর্থাৎ ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের মুখে পদত্যাগের পর সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় রয়েছে তারা নির্বাচনে তারিখ ঘোষণা করেছেন, অনেক সংস্কার করতে চাচ্ছেন, তারা আলোচনা করছেন জুলাই সনদ নিয়ে, সংবিধান পরিবর্তন, নির্বাচন পদ্ধতি নিয়ে। আশা করি একটা ফয়সালা পৌঁছবে এবং নেপালের উদাহরণ থেকেও তাদেরকে শিক্ষা নিতে হবে, শ্রীলঙ্কার উদাহরণ থেকে শিক্ষা নিতে হবে এবং ভারত পাকিস্তানের যে আশঙ্কার মধ্যে রয়েছে অন্যান্য দক্ষিণ এশিয়া রাষ্ট্রগুলো, তাদেরও এখান থেকে শিক্ষণীয় আছে। অতএব যা কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করি তা যেন দেশের জন্য মঙ্গলকর, দেশের মানুষের জন্য মঙ্গলজনক হয় এবং সেটা অবশ্যই আমাদের সমগ্র মানুষের জন্য কল্যাণকর, গণতন্ত্রের জন্য কল্যাণকর, দেশের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার জন্য মঙ্গলজনক হয়, দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়, চুরি বাটপারি, ব্যাংক লুট, বিদেশে টাকা পাচার, মানুষ হত্যা, আয়নাঘর বানানো, মামলা হামলা দিয়ে বিরুদ্ধ মতকে দমন করা, সংবাদপত্র শিল্পকে দমন করা, সাংবাদিকদের দমন করা, যেটা আমরা এখনও লক্ষ্য করছি, এগুলি সব বন্ধ করতে হবে। বাংলাদেশে বন্ধ করতে হবে, নেপালেতে বন্ধ করতে হবেই এবং এই অঞ্চলের সহ বিশ্বের যে প্রান্তে যেখানেই সাধারণ মানুষের ওপর যে নির্যাতন তার চালাবে তার সরকার, সকল সরকারকে এই বিষয়গুলো আমলে নিয়ে চলতে হবে। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নিউ বাংলা টিভির পক্ষ থেকে এবং আমার ভবিষ্যৎ চ্যানেল অর্থাৎ ভবিষ্যতে যে আমি আরেকটি ভিডিও তৈরি করব সেটার প্রেরণা দেওয়ার জন্য আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক করা, শেয়ার করার জন্য অনুরোধ জানাবো। আমি আবারও জহিরুল হক রানার পক্ষ থেকে আপনাদের স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। খোদা হাফেজ, সালামু আলাইকুম।